নরসিংদীর নাছিমা কাদির মোল্লা স্কুলের দেশসেরা ফলাফল। এসএসসি পরীক্ষার ফলাফলে সাফল্যের ধারাবাহিকতা ধরে রেখেছে নরসিংদীর Nasima Kadir Molla High School and Homes. এবছর প্রতিষ্ঠানটি থেকে 295 জন শিক্ষার্থী এসএসসি পরীক্ষায় অংশ নিয়ে শতভাগ পাস সহ জিপিএ 5 পেয়েছে 294 জন। তারা সবাই বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী। এর আগে 2022, 2017 ও 2015 সালে শতভাগ জিপিএ 5 পেয়ে দেশ সেরা ফলাফল অর্জন করেছিল এ প্রতিষ্ঠানটি। Nasima Kadir Molla High School and Homes সূত্রে জানা যায়, 2008 সালে বিদ্যালয়টি প্রতিষ্ঠার পর থেকে পিইসি, জেএসসি ও এসএসসিতে টানা শতভাগ পাস সহ প্রায় প্রতি বছরই বোর্ডে দেশ সেরার স্থান দখল করে আসছে। 2023 সালে 278 জন শিক্ষার্থী এসএসসি পরীক্ষায় অংশ নিয়ে 270 জন জিপিএ 5 পেয়েছিল। এছাড়া শতভাগ পাস সহ 2022 সালে 266 জন পরীক্ষার্থী সবাই জিপিএ 5 পেয়েছিল এবং 2021 সালে 247 জনের মধ্যে 237 জন, 2020 সালে 214 জনের মধ্যে 200 জন, 2019 সালে 271 জনের মধ্যে 168 জন, 2018 সালে 139 জনের মধ্যে 137 জন জিপিএ 5 পেয়েছিল। 2017 সালে অত্র স্কুল থেকে 164 জন পরীক্ষার্থী সবাই জিপিএ 5 পেয়েছিল। বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ 5 প্রাপ্ত আসিয়া জান্নাতুল বর্ষা নামে এক শিক্ষার্থী উচ্ছ্বাস প্রকাশ করে বলেন, শিক্ষক ও বাবা মায়ের পরিশ্রমের কারণে আমার এ ফলাফল। এছাড়া আমি একটি ক্লাসও মিস করিনি, কোনো পরীক্ষা, মডেল টেস্ট বাদ দেইনি, তাই চর্চাটা খুব ভালো হয়েছে। জিপিএ 5 পেয়ে খুব ভালো লাগছে। লাকিব হাসান লিনার নামে জিপিএ 5 পাওয়া অপর শিক্ষার্থী বলেন, পরীক্ষায় ভালো করার জন্য যা যা সাপোর্ট দরকার তার সবই বাবা মা ও শিক্ষকদের কাছ থেকে পেয়েছি। শিক্ষকরা আমাদের আত্মবিশ্বাসী করে তুলেছেন। তাছাড়া আমাদের এ শিক্ষা প্রতিষ্ঠানের সকলেই আন্তরিক। স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ ইমন হোসেন বলেন, একটি বিদ্যালয়ে ভালো ফলের মূলমন্ত্র হচ্ছে বিদ্যালয় পরিচালনা পর্ষদ, শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে সমন্বয়। আব্দুল কাদের মোল্লা স্যারের ইনোভেটিভ চিন্তা চেতনা, সময়োপযোগী সঠিক দিক নির্দেশনায় আমাদের এ ফলাফল অব্যাহত আছে। তিনি বলেন, আমাদের শিক্ষকরাও অক্লান্ত পরিশ্রম করেছে। সকলের পরিশ্রম ও সঠিক তত্ত্বাবধানের মাধ্যমে এই প্রতিষ্ঠানটি বরাবরই ভালো ফলাফল অর্জন করে আসছে।
আমরা রিভাইজ করি, আমরা আবেদন করলে হয়তো এগুলো চলে আসবে। এটা 99.66 পার্সেন্টেজের জিপিএ নিয়ে বাংলাদেশের মানচিত্রে, এমনকি এশিয়ার কোনো মানচিত্র আমার মনে হয় এই ধরনের ফলাফল বললাম আমার হয় না। এই শুকরিয়া আল্লাহর দরবারে শুকর না করে শেষ করার কোনো উপায় নাই। আমাদের এনকেএম হাই স্কুল অ্যান্ড হোমসের এসএসসির যে ফলাফল ঘোষিত হয়েছে, এই ফলাফলের যে সাফল্য, এটা আসলে আমার ব্যক্তিগত সাফল্য নয়। আমি এই সাফল্য এবং এই বিজয় আমি নরসিংদী জেলাবাসীকে আমি উৎসর্গ করলাম। পাশাপাশি যে সমস্ত শিক্ষকরা আমাদের এই প্রতিষ্ঠান থেকে এই সাফল্য অর্জনের পেছনে নিরলস প্রচেষ্টা করেছে, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, কোঅর্ডিনেটর সহ এই টিম, এমনকি পুরা প্রতিষ্ঠানে যারা কর্মরত সকলকে আমি আমার পরিবারের তরফ থেকে, আমার প্রয়াত পিতা মজিদ মোল্লা ফাউন্ডেশনের তরফ থেকে আমি কৃতজ্ঞতা সহ তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আল্লাহ তাদেরকে এই তরুণ শিক্ষক শিক্ষিকাকে আরো সুন্দরভাবে প্রতিষ্ঠানের সাফল্য ধরে রাখার তৌফিক দান করুন।